আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। যারা আজকে দশম শ্রেণীতে আছো তারা 2026 সালের পরীক্ষার্থী। গত বছর তোমরা নাইনে ছিলে, নাইনে পড়েছ 10টি সাবজেক্ট এবং নাইনের যে নতুন কারিকুলাম ছিল সেই কারিকুলামে তুমি প্রস্তুতি নিয়েছো। তোমাদের কে যে সিলেবাসে বা যে ধারায় পরীক্ষায় অংশ নিতে হবে সেটি হলো পুরনো যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে। তো এখন প্রশ্ন হলো যে তাহলে আমরা কতটুকু পড়বো? আমরা কি 9 টেনের পুরো পড়াটাই আমরা এই টেনে পড়বো, নাকি শুধু টেনের অংশটুকু পড়বো? এই যে দ্বিধাদ্বন্দ্ব, এটা দূর করার জন্যই সরকার ইতোমধ্যে একটি সিলেবাস প্রণয়ন করেছে, যে সিলেবাসগুলো আমি ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক তোমাদের এই মজার ক্লাসে উপস্থাপন করছি, যেটি তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো চলো দেখি তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে কি রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এর মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে। দেখো, আমি পুরো সরকারি যে পরিপত্রটা বা তোমাদের যে সিলেবাসটি দিয়েছে সেই সিলেবাস থেকেই আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কাজেই এখানে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব বা কোনো রকম সংশয়ের কোনো কারণ নেই। এখানে প্রথম পাঠ শিরোনাম রয়েছে, তারপরে বিষয়বস্তু রয়েছে এবং প্রয়োজনীয় ক্লাস দেওয়া আছে যে কতগুলো ক্লাস তুমি এখানে পাবে। তো এই বিষয়গুলো আমি সংক্ষেপে আলোচনা করব। তো এখানে তোমাদের মনে রাখা দরকার যে তোমাদের যে মানবন্টন ছিল সেটা হলো 50 নাম্বার। ইতিমধ্যে যেটি আমি একটি ক্লাসে দেখিয়ে দিয়েছি যে কোন সাবজেক্টের কত নাম্বারের পরীক্ষায় তোমাকে অংশ নিতে হবে। তো চলো দেখি এখানে কি কি বিষয় রয়েছে। প্রথম অধ্যায়টা পুরোটাই বাদ দিয়ে দিয়েছে, প্রথম অধ্যায়টা তোমার নাই, কাজেই এটা একটু short_syllabus তুমি বলতে পারো। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এই অধ্যায়ের যে বিষয়গুলো তোমাকে পড়তে হবে সেটা হলো কম্পিউটার রক্ষণাবেক্ষণের ও সফটওয়্যারের গুরুত্ব, তারপরে পড়তে হবে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, তারপরে রয়েছে সফটওয়্যার ডিলিট, সাধারণ ট্রাবল শুটিং। এই যে পাঁচটি বিষয়, চারটি বিষয় রয়েছে, সর্বশেষ রয়েছে সাধারণ ট্রাবল শুটিং। এই চারটি বিষয় তোমাকে পড়তে হবে। এই চারটি বিষয়ের জন্য তুমি সর্বমোট 10টি ক্লাস পাবে। এরপরে চতুর্থ অধ্যায় রয়েছে আমার লেখালেখি ও হিসাব। এর মধ্যে থেকে যে অংশগুলো পড়বে, আমি একটি অংশ বাদ দিয়েছি, এই অংশগুলো বাদ দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছ এই অংশগুলো বাদ দিচ্ছি, কারণ এগুলো শিক্ষকদের জন্য। শিক্ষক কি কি তোমাকে শেখাবেন সেই বিষয়গুলো, কাজে এগুলো আমি বাদ দিয়ে যাচ্ছি। তোমার যে সিলেবাস অংশটুকু এবং ক্লাস সেই অংশটুকু আমি বলছি। তো এখানে চতুর্থ অধ্যায়ে রয়েছে ওয়ার্ড প্রসেসর, আমার লেখার কাজ, অফিস বাটন ও তার অপশনসমূহ, তারপরে রয়েছে লেখালেখির সাজসজ্জা, টেবিল, বিভিন্ন ইলাস্ট্রেশন, তারপরে রয়েছে টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, তারপরে মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ণয় করা, পৃষ্ঠার নম্বর দেওয়া, বানান পরীক্ষা সংশোধন করা, এই বিষয়গুলো রয়েছে। এর জন্য তুমি 4টি ক্লাস পাবে। এরপরে রয়েছে স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, তারপরে রয়েছে গুণ করা, ভাগ করা, শতকরা নির্ণয় করা ইত্যাদি। অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি এক্সেলের যে কাজগুলো সেগুলো হাতে কলমে তোমাকে এখানে শিখতে হবে। এর জন্য তুমি 4টি ক্লাস পাবে। এরপরে রয়েছে দেখো পঞ্চম অধ্যায়। তাহলে 2টি অধ্যায় কিন্তু ইতিমধ্যে ড্রপ করে দিয়েছে সরকার। তো এখানে দেখো পঞ্চম অধ্যায় রয়েছে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়া গ্রাফিক্সের মধ্যে রয়েছে মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, তারপরে রয়েছে প্রেজেন্টেশন সফটওয়্যার, প্রেজেন্টেশন তৈরি করা, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা ও স্লাইড তৈরি করা, তারপরে রয়েছে প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা, নতুন স্লাইড যোগ করা, প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন করা। এখানে দেখো 2টি ক্লাসের মধ্যে তোমাকে এগুলো পড়তে হবে। এরপরে আরও রয়েছে স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য স্লাইডে ছবি যুক্ত করা, স্লাইডে ট্রানজিশন যুক্ত করা, লেখার স্বতন্ত্রভাবে ট্রানজিশন প্রয়োগ করা, ট্রানজিশনের শব্দ প্রয়োগ করা, স্লাইডের ভিডিও যুক্ত করা। এর জন্য তুমি 2টি ক্লাস পাবে। এসবগুলো প্র্যাকটিক্যাল ওয়ার্ক। এখানে দেখো বিবরণে লেখা রয়েছে ব্যবহারিকের তালিকা ষষ্ঠ ও 25 এবং 26 ক্লাসে সম্পাদন করতে হবে। এখানে এগুলো সব প্র্যাকটিক্যাল ওয়ার্ক। এরপরে রয়েছে দেখো ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। এর মধ্যে তোমাকে যে কাজগুলো করতে হবে সেগুলো হলো সমস্যা সমাধানের প্রোগ্রামিংয়ের ভাষা, তারপরে মেশিন কোড বা মেশিন ভাষা কি, তারপরে পাইথনে প্রোগ্রামের যাত্রা শুরু, চলক ও ভ্যারিয়েবলের নামকরণ। এরপরে রয়েছে দেখো ভ্যারিয়েবলে ডেটা সংরক্ষণ করা অথবা ভ্যালু অ্যাসাইন করা, ডেটা টাইপ করা, ডেটা টাইপের রূপান্তর ইত্যাদি। এর জন্য তুমি এই অধ্যায়ে মোট ক্লাস পাবে হলো 8টি, 9, 10, 11, 12টি ক্লাস পাবে। মানে আরও আছে, আরও কিছু বিষয় রয়েছে। গাণিতিক অপারেশন অর্থাৎ কম্পারিজন বা তুলনা করার অপারেশন এবং তাদের ব্যবহার। তারপরে রয়েছে প্রোগ্রামের শর্ত, ম্যাচ স্টেটমেন্ট, প্রোগ্রামের লুপের ব্যবহার। এখানে 10টি বা 14টি, 18টি, 19, 20, 21, 22টি ক্লাস তুমি পাবে এই অধ্যায়ে। এই অধ্যায়টি তোমার অন্যান্য অধ্যায়ের চেয়ে একটু জটিল, কাজেই এই জায়গায় তোমার অনেকগুলো ক্লাস দেওয়া আছে, প্র্যাকটিক্যাল ক্লাস। তো সর্বমোট তুমি 48টি ক্লাস পাবে আইসিটিতে, দশম শ্রেণীতে 48টা ক্লাস পাবে এবং তারপরেই তোমার test, pre test, pre test, test এই পরীক্ষাগুলো হয়ে যাবে। 48টি ক্লাসের মধ্যে তোমাকে এগুলো শেষ করতে হবে। তো এই জায়গায় ব্যবহারিকের কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে, যে ব্যবহারিকের যে কাজগুলো তোমাকে করতে হবে, একদম স্পেসিফিক করতে হবে, সেগুলো এখানে নির্দিষ্ট করে দিয়েছে। Software installation, uninstallation, software delete, তারপরে টেবিল, বিভিন্ন ইনস্টলেশন যেগুলো আমি পড়লাম সেগুলোর ভেতর থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে ব্যবহারিক বিষয়গুলো দিয়ে দিয়েছে। তুমি এগুলো যদি দেখতে চাও, কারণ এই সিলেবাসগুলো তোমাদের হাতে হয়তো বা চলে যাবে, তো তা যাওয়ার আগে এগুলো তুমি যদি স্ক্রিনশট দিয়ে রাখো তাহলে এখান থেকে তোমার প্রস্তুতি নিতে খুব সহজ হবে এবং টিচারের সাপোর্ট একেবারেই তোমার লাগবে না। তুমি নিজেও এই কাজগুলো জন্য নিজে প্রস্তুতি নিতে পারবে, যাতে করে পরীক্ষায় যখন প্র্যাকটিক্যাল হবে তখন তুমি ভালো করতে পারো। তো এই ছিল হলো আমাদের আইসিটির যে সাজেশন, সেই সাজেশনটি আমি খুব শর্টলি তোমাদের সামনে উপস্থাপন করলাম এবং ক্লাস সংখ্যাগুলো উপস্থাপন করলাম। আশা করি এই ক্লাসটি তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং কাজে আসবে। এরপরে বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে, প্রত্যেকটা সাবজেক্ট আমি এখানে উপস্থাপন করব তোমার প্রস্তুতির জন্য। তো আশা করি সেই ক্লাসগুলো দেখবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকো, লেখাপড়ার সাথে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।